আফগানিস্তানের বরকতের দুয়ার খুলে দিয়েছেন কে? শুধু গাঁজার চাষ হতো, আফিম আর হিরোইনের চাষ হতো, আর এখন সারা পৃথিবীতে 3 নম্বর পজিশনে কোন দেশ? আফগানিস্তান। আগে 260 আফগান টাকা দিলে একটা ডলার পেত, এখন 60টা দিলে একটা ডলার। জিজ্ঞেস করলো আমেরিকানরা, "How did you increase your system?" আফগানিস্তানে যারা ক্ষমতায় আছে, ওখানে জামাত ইসলামী কারা? টুপি দাড়িওয়ালা পাগড়ির দল, ঠিক না ঠিক? তুমি তোমাদের অর্থনীতি এত উন্নত করলা কেমনে? জিজ্ঞেস করছে, আপনারা কেমনে আপনাদের দেশকে এত উন্নত করলেন? কারণ 3 বছর আগে আমরাও ভিক্ষা পাঠাইছি আফগানিস্তানের জন্য। 4 বছর আগে আমাদের লোকেরা সেখানে ত্রাণ দিতে গেছে, ঠিক না ঠিক? তারা বলছে, ক্ষমতায় বসিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। 2 নাম্বার, চুরি বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ শেষ করছে চোরেরা, ঠিক না ঠিক? এত চুরি দুনিয়ার কোন দেশে হয়? আমাদের কয়েক বছরের বাজেট চুরি করে নিয়ে গেছে। 3 নাম্বার, মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। মেয়েরা কেউ কই জীবনে থাকতে পারবে না, কোন মেয়েরা গার্মেন্টসে কাজ করতে পারবে না। প্রত্যেকের কাজ আলাদা, ছেলেও আলাদা, মেয়েও আলাদা। আমাদের দেশে যত অঘটন ঘটে কাদের জন্য? মেয়ে স্কুল ছুটি হইলে পোলাপান কি করে? কথা কয়। স্কুলে, মেয়েদের স্কুলের সামনে ছেলেরা নাই, মোটরসাইকেল নাই। আবার যখন গার্মেন্টস ছুটি হয়, বাসওয়ালারা কি করে? বাস, উড়ে দিছে আর করে। মহিলার একটারে দিছে সার্জেন্ট, অটোওয়ালারা বাস। যত অঘটন ঘটে সব কাদের কারণে? একটা বেপরদিগি মহিলা বহু মানুষের চরিত্র নষ্ট করে দেয়। এই জন্য মেয়েদেরকে আগে পর্দাশীলা হতে হবে, মেয়েদেরকে আগে পর্দায় আসতে হবে, কারণ মেয়েদেরকে দেখে ছেলেরা উদ্বুদ্ধ হয়, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের মায়েদেরকে পর্দাশীলা বানায় দেন। আপনার মেয়েকে আপনি নিয়ে যাবেন, কোথায় পড়ে, কার কাছে যায়, এগুলো আপনি দেখবেন। ক্লাস 5-এর মেয়েকে হাফ প্যান্ট পরাবেন না। দিনাজপুরে, রংপুরে 5-এর মেয়েকে ধর্ষণ করেছে, 5 বছর ইয়াসমিনকে ধর্ষণ করেছে পুলিশ। পুলিশের হাতে ধর্ষিত হয়েছে আমাদের ইয়াসমিন। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها। বিবির সাথে সবচেয়ে ভালো ব্যবহার ফরজ করেছেন কে? কখনো কটু কথা বলবেন না, তুই তমদারি করে ব্যবহার করবেন না। একজন নবীও করেন নাই, একজন না। মোহরানা আদায় করা ছাড়া কোন নবী কবুল বলেন নাই।
পাঁচবার মেয়ের সাথে ভালো ব্যবহার আল্লাহ ফরজ করেছেন। কয়বার? পিতামাতার জন্য একবার যে শব্দ ব্যবহার করেছেন, ওটা বিবির জন্য পাঁচবার। সূরা লোকমানে আল্লাহ বলছেন, সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, পিতামাতার সাথে সবচেয়ে ভালো ব্যবহার তোমরা করবা। আর বিবির জন্য সূরা তালাকে বলছেন, আমসিকুহুন্না বিমারুফ, ফারিকুহুন্না বিমারুফ, বিবিকে রাখলে ভালো ব্যবহার দিয়ে রাখবা, বিবিকে দূর করলে ভালো ব্যবহার দিয়ে দূর করবা। সূরা নিসায় বলছেন 20 নাম্বার, আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে ভালো ব্যবহার বিবির সাথে করবা। সূরা বাকারায় বলছেন, সাররিহুহুন্না বিল মারুফ মাতাআন বিল মারুফ, কোন বিষয় যদি ডিসকাস করতে চাও সুন্দরভাবে আলোচনা করে ডিসকাস করবা। মা আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কখনো আমাদের উপর রাগ করেন না। রাসূল বলছেন, আয়েশা, তুমি যে রাগ করো আমি কিন্তু টের পাই। আয়েশা বলছেন, কি করি আমি বলেন? মুসলিম শরীফের হাওলা বলছে, তুমি যখন রাগ করো তুমি বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদেরকে রহম করুক, আমি তখন বুঝি তুমি আমার উপর রাগ। এবার মা আয়েশা হেসে দিলেন, বলেন তো আমি খুশি থাকলে কি করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো। কি সুন্দর মা সাফিয়া কে চিনেন তো? সাফিয়া, সাফিয়া কে ছিলেন? প্রিয় কটা পর্যন্ত তোমার আব্বা ঘড়ি স্যার। আল্লাহ আপনাদেরকে বরকত দান করুক। আমার ভাইয়েরা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছে চারিদিকে। আল্লাহ এই ভাইদের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। এই মাটিকে, এই জমিনকে যেন কোরআনের সাক্ষী বানায় দেন। এই জমিন সেদিন সাক্ষী দিবে, আল্লাহ সূরা নিসার এই আয়াতগুলো এই লোকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছে। আল্লাহ তাদের জীবন গুনাহ মাফ করে দেন।